বাংলাদেশের প্রথম পঞ্চাশ টাকার নোট আসে উনিশশো পঁচাত্তর সালে, আর এটা হচ্ছে বাংলাদেশের প্রথম পঞ্চাশ টাকার নোট। এই প্রথম বাংলাদেশে যখন পঞ্চাশ টাকার নোট আসে তখন গভর্নর ছিল গভর্নর নাজির উদ্দিন আহমেদ। তো উনার সময়ের নোট এটা, বেশ কালারফুল একটা নোট। এর পরবর্তীতে তৃতীয় গভর্নর গভর্নর নুরুল ইসলামের সময় একই রকম ডিজাইন ছিল, জাস্ট মসজিদটা পার্থক্য ছিল। এটা ছিল তারা মসজিদ, পরবর্তীতে মসজিদটা চেঞ্জ করে এরকম ডিজাইন আনা হয়। এর পিছন সাইডটাও বেশ সুন্দর, এই একটু চা বাগানের ছবি দেওয়া আছে, বেশ কালারফুল একটা নোট ছিল। আর প্রথম যে পঞ্চাশ টাকার নোট বাংলাদেশের। এরপর এর পরবর্তীতে যে নোট আসে গভর্নর নুরুল ইসলামের সময় এরকম ডিজাইনের নোট আসে, এটাও বেশ কালারফুল একটা নোট। নোটগুলো বেশ বড় ছিল। প্রথম নুরুল ইসলামের সময় প্রথম দিকে এরকম নোট ছিল, পরবর্তীতে পরিবর্তন করে হালকা পরিবর্তন করে এরকম নোট আসে। এই একই ডিজাইনের নোট কিন্তু একটা লম্বা সময় ধরে বাজারে ছিল, যে গভর্নর সেগুপ্তার সময় ছিল, খোরশেদের সময় ছিল। হ্যাঁ, একটু হালকা জাস্ট কিছু পরিবর্তন হয়েছে। এই যে দেখেন, এই নাম্বারটা একটু ছোট, এখানে নাম্বারটা বড়। আর যারা আমরা নোট সংগ্রহ করি তাদের এই ছোট ছোট হালকা পরিবর্তন হলেও আমরা সেটা তার একটা কপি আমরা রাখি। তো এটা আমিও রেখে দিছি আমার সংগ্রহে। এর পিছন সাইডটা বেশ সুন্দর আমার, দেখেন খুব কাছ থেকে দেখলে খুব ভালো লাগে। পার্সোনালি আমার এই ব্যাক সাইডটাও খুব পছন্দ এই নোটগুলার। এরপরে পরবর্তীতে গভর্নর ফরাসউদ্দিনের সময় এই এই রকম ডিজাইনের নোট আসে, হলুদ কালারের। পরবর্তীতে নোট একই ডিজাইন থাকে, জাস্ট সাইজটা ছোট হয়ে যায়। এই যে ফখরুদ্দিনের সময় ওনার নোটগুলো পঞ্চাশ টাকার নোটগুলো ছোট হয়ে যায়। বর্তমান এই সাইজেরই নোট বাজারে যে নোটগুলো আছে সেটাও এই একই সাইজের, ছোটো সাইজের নোট। বড় সাইজের নোট আর এখন আর বাজারে নাই। সালেহউদ্দিনের সময় একই ডিজাইন ছিল, জাস্ট ডিজাইন এক, গভর্নর চেঞ্জ হয়েছে। সর্বশেষ এই একই ডিজাইনের আতিউর রহমানের নোট ছিল। পরবর্তীতে দুই হাজার এগারো সালে এই নতুন ডিজাইনের নোট বাজারে আসে গভর্নর আতিউরের সময়। তো এই নোটের আবার একটা ইতিহাস আছে। এই নোটটা যখন বাজারে আসে দুই হাজার এগারো সালে, এই নোটটা যখন দুই কোটি পঁচিশ লক্ষ পিস প্রিন্ট হয়ে যায় তখন একটা ভুল ধরা পড়ে। তো বেশ মারাত্মক একটা ভুল ধরা পড়ে, সেটা হচ্ছে যে এই যে পিছনে দেখেন শিল্পাচার্য জয়নুল আবেদিনের একটা ছবি দেয়া থাকে, কিন্তু এই জয়নুল আবেদিন বা নামের বানানটাই ভুল থাকে। আর এই কারণে দুই কোটি পঁচিশ লক্ষ পিস যখন প্রিন্ট হয়ে যায়, বাজারে চলে আসে এই নোটগুলো, তখন ওই ভুলটা ধরা পড়ে এবং সাথে সাথে এই দুঃখ প্রকাশ করে এই বাজার থেকে এই নোটগুলো প্রত্যাহার করে। আর পরবর্তীতে এই যে প্রিন্ট হয়ে নতুন করে সেই ভুল সংশোধন করে এই যে রস্বীকারের জায়গায় দীর্ঘিকারের যে ভুলটা, এটা সংশোধন করে আবার বাজারে দুই হাজার মানে ওই এগারো সালে আবার নতুন করে বাজারে নোট আসে। এটা হচ্ছে সেই ভুল নোট আর এটা আবার সেই সঠিক নোট, দুটোই আমার সংগ্রহে আমি রেখে দিছি। তো গভর্নর আতিউর কিন্তু মানুষ হিসেবে খুবই ভালো, আমার খুবই পছন্দের একজন মানুষ, কিন্তু একজন লিডার হিসেবে আমি আমার মনে হয় না যে উনি অতটা মানে দক্ষ একজন লিডার ছিলেন। কারণ ওনার সময় কিন্তু বাংলাদেশ ব্যাংকের রিজার্ভটা চুরি হয়ে যায়। আর এরকম ছোটোখাটো জিনিস, একটা নোট যখন বাজারে আসে তখন কিন্তু একটা কমিটি থাকবে, সেখানে অনেকগুলো মানুষ একেবারে ছোট ছোট বিষয় সব কিছু খুঁটে খুঁটে দেখার কথা। তারপরে এরকম একটা ভুল, মানে এত বড় একটা আর্থিক ক্ষতি ক্ষতি কীভাবে হলো ঠিক আমার মাথায় আসে না। কারণ দুই কোটি পঁচিশ লক্ষ পিস যখন বাজারে প্রিন্ট হয়ে যায়, এর জন্য নিশ্চয়ই অনেক টাকা খরচ হয়েছিল ওই সময়। তো যাই হোক, পরবর্তীতে এই একই ডিজাইনের নোট গভর্নর ফজলে কবিরের সময় আসে। গভর্নর ফজলে কবিরের সময় আবার এই স্মারক নোটটা আসে। এটা কিন্তু একটা স্মারক নোট। এই উনিশশো একাত্তর থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত এই যে এটা একটা সুবর্ণ জয়ন্তী উপলক্ষে একটা স্মারক নোট বের করে, জাস্ট ওভার প্রিন্ট, এটা প্রচলিত নোট, এটা এখনও বাজারে পাওয়া যায়। সর্বশেষ এই নোট আব্দুর রউফ তালুকদার, গভর্নর আব্দুর রউফ তালুকদারের এই নোটের পরে আর কোনো পঞ্চাশ টাকার নোট বাজারে আসে নাই। এরপরে এগুলো কিছু স্মারক নোট, এই যে মেট্রো রেল উদ্বোধন উপলক্ষে একটা নোট, এগুলো বেশ, এগুলো সবই স্মারক নোট, এগুলো স্মারক নোট। স্মারক নোটগুলো আসলে কি বিশেষ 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 দিবস অথবা বিশেষ কোনো কারণে অর্থাৎ বের করে। যেমন এই যে পঁচিশ টাকার নোট, বাজারে আসলে পঁচিশ টাকার কোনো নোট নাই। এটা বাংলাদেশ সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশনের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে এই নোটটা বাজারে আনে। এই চল্লিশ স্বাধীন, এটা সম্ভবত এটা স্বাধীনতার মনে হয় চল্লিশ বছর উপলক্ষে এই নোটটা আনে, বাংলাদেশের বিজয়ের চল্লিশ বছর। হ্যাঁ, এটা হচ্ছে স্বাধীনতার চল্লিশ বছর উপলক্ষে এই নোটটা বাজারে আনে। এরপরে যদি বিশ টাকার নোটের কথা বলি, বাংলাদেশে বিশ টাকার নোট অনেক পরে আসছে। দেশ স্বাধীনের পরপরই বাংলাদেশে এক, একশো টাকা এবং পাঁচ এবং দশ টাকার নোট বাজারে আসে। পরবর্তীতে পঞ্চাশ টাকার নোট এবং তারপরে আসে আছে বিশ টাকার নোট। বিশ টাকার নোট সম্ভবত উনিশশো আশি সালে বাংলাদেশে প্রথম আসে। গভর্নর নুরুল ইসলামের সময় প্রথম এই বিশ টাকার নোটটা আসে। প্রথম দিকে বিশ টাকার নোটগুলো এইখানে কোনো সাদা ছিল না, সার্কেল ছিল না। এটা প্রথম ইস্যু। ক প্রিফিক্স মানে হচ্ছে এই যখন বাজারে নোট আসে তখন এই প্রিফিক্স ক, তারপরে এই এই যে যে নাম্বার, অর্থাৎ প্রথম যে প্রিফিক্সটা হয় ক, তারপরে যে যে প্রিন্ট যেগুলো হয় সেগুলো খ, এইভাবে হয়। তো এটা হচ্ছে একেবারে প্রথম দিকের প্রথম নোট বলা চলে। তারপরে নুরুল ইসলামের সময় একই গভর্নরের সময় হালকা একটু পরিবর্তন আসে, এই যে অর্থাৎ সার্কেল, সাদা সার্কেলটা আসে, তারপরে এই নোটগুলো আসে। এই নোটগুলো আসলে বিশ টাকার নোটে বাংলাদেশে খুব একটা পরিবর্তন হয়নি। এরপরে এই একই ডিজাইনের নোট দীর্ঘদিন ধরে মার্কেটে চলছে। এই যে পিছনে সেই বিখ্যাত সেই ছবি যে কৃষকরা পাট পরিষ্কার করছে।
একটা লম্বা সময় ধরে এই নোট চলছে। পরবর্তীতে এই যে ফখরুদ্দিনের সময় এসে এই নোটগুলো ছোট হয়ে যায়, অর্থাৎ আগে যে বিশ টাকার নোটগুলো একটু বড় ছিল, এই সাইজটা এই যে পাশাপাশি দেখলে বুঝতে পারবেন যে সাইজটা একটু ছোট হয়ে যায়। তারপর এই সর্বশেষ এই ডিজাইনের টাকা গভর্নর আতিউরের সময় এই ডিজাইনের টাকা ছিল, পরবর্তীতে ডিজাইনটা চেঞ্জ হয়ে যায়। এই যে একটু হালকা ফেড কালারের একটা ডিজাইনের নোট আসে, এটা কি কালার আমার ঠিক জানি না। এই ডিজাইনে বারো সালে এই, এই, এই ডিজাইনের নোট আসে। তারপর এই একই গভর্নর, গভর্নর আতিউরের সময় আবার এই নতুন ডিজাইনের আসে, মানে নোটের উপর বেশ এক্সপেরিমেন্ট করছে উনি, এই নতুন ডিজাইনের নোট আসে। বাজারে বর্তমানে এই নোটটাই আছে। এরপরে যদি দশ টাকার নোটের কথা বলি, এটা ছিল পূর্ব পাকিস্তানের একটা দশ টাকার নোট। অর্থাৎ পাকিস্তান, পূর্ব পাকিস্তান বললে ভুল হবে, অর্থাৎ পাকিস্তান যখন ছিল, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান, তখনকার সময়ের একটা নোট। আর এই নোটটা আমি কেন সংগ্রহ করছি, কারণ হচ্ছে এই যে মাহবুবুর রশিদ, ইনি ছিল একমাত্র বাঙালি গভর্নর, বাংলাদেশ, ইনি চতুর্থ গভর্নর, পাকিস্তানের চতুর্থ গভর্নর। তো ওনার সময়ের একটা নোট, কারণ ওই সময় আসলে সবই তো পশ্চিম পাকিস্তান থেকে গভর্নর যারা ছিল সবাই ছিল পশ্চিম পাকিস্তানের, একমাত্র বাঙালি গভর্নর ছিল ইনি। তো এই কারণে ওনার এই নোটটা আমি সংগ্রহ করছি। এই নোটে আসলে কোথাও এরকম বাংলা লেখা নাই, এটা দেখে বোঝার উপায় উপায় নাই যে আসলে এটা বাংলাদেশেরও একটা নোট। তখন তো আসলে পূর্ব পাকিস্তান ছিল, আমাদের ভাষা ছিল বাংলা। এই ছোট্ট করে একটা জায়গায়, এই যে ব্যাক সাইডে দেখলে বুঝতে পারবেন, এই ছোট্ট করে এক জায়গায় দশ টাকা লেখা, এটা দেখেই আসলে বুঝতে হবে যে এটা আমাদেরও নোট। এই যে এখানেও দশ, এটা বাংলায় মানে ইসে লেখা, এই কারণে একটু বোঝা যাচ্ছে যে এটা আমাদের দেশেরও নোট। তারপর দেশ স্বাধীনের পর যে প্রথম গভর্নর হামিদুল্লাহ, ওনার সময়ের একটা নোট। এই নোটগুলো, এই ডিজাইনগুলো সাধারণত বাংলাদেশের যে ডিজাইনার, প্রথম যে বাংলাদেশ নোটের ডিজাইনার কাজী গোলাম মোস্তফা, ওনার ডিজাইন করা নোট, এগুলো ইংল্যান্ড থেকে প্রিন্ট দেয়া নোট। এটা হচ্ছে দ্বিতীয় গভর্নরের সময় নোট, অর্থাৎ প্রথম গভর্নরের সময় নোট এটা, দ্বিতীয় গভর্নর ছিল গভর্নর নাজির উদ্দিন, ওনার সময়ের নোট। ওনার সময় এই নোটে এই, এই পাশে ছিল, ডান পাশে ছিল তারা মসজিদের একটা ছবি ছিল। পরবর্তীতে এই মসজিদটা শুধু পরিবর্তন করা হয়, অর্থাৎ তৃতীয় গভর্নর নুরুল ইসলামের সময় এই মসজিদটা একটু হালকা পরিবর্তন করে এই নোটটা বাজারে আসে। ওনার সময় আবার এই নতুন, এই যে আমরা ছোটোবেলায় যে নোটগুলো ব্যবহার করছি, এটা নব্বই দশকে আমরা এই নোটগুলো আমরা দেখছি, ওনার সময় আবার এই নোটগুলো আসে। এই নোটটা একটা লম্বা সময় ধরে চলছে। এই যে দেখেন নুরুল ইসলাম, শেগুফতা, এটাও একটা লম্বা সময় ধরে এই নোটগুলো চলছে। আর এই নোটগুলো দেখলে আসলে আমাদের ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ে যায়। এটা একটা স্মারক নোট। বাংলাদেশে লুৎফর রহমানের সময় এই উনিশশো ছিয়ানব্বই সালে রজত জয়ন্তী উপলক্ষে এই নোটটা বাজারে আসে। আমার মনে হয় এটাই বাংলাদেশের প্রথম কোনো স্মারক নোট। আর এই নোটেই প্রথম সাল লেখা থাকে উনিশশো ছিয়ানব্বই সাল। বাংলাদেশে এই নোটের সাল আসলে শুরু হয় দুই হাজার সাল থেকে, তার আগে এই এটাই উনিশশো ছিয়ানব্বই সালে আসলে কোনো নোটের পিছনে সাল লেখা থাকে।
তারপরে এই নোটটা লুৎফর রহমানের সময় এই নোটটাও ছিল, এই বঙ্গবন্ধুর ছবিযুক্ত একটা নোট। এটা আওয়ামী লীগ যখন প্রথমবার ক্ষমতা আসে তখনকার সময়ের নোট। আর এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র পলিমার নোট। এই নোটটা একবারই বাংলাদেশে একমাত্রই পলিমার নোট আসছে। আর মানে এই নোটের এত বাজে এক্সপিরিয়েন্স মানে এক্সপিরিয়েন্স, এই কারণে আর বাজারে কোনো নতুন পলিমার নোট আসে না। এই কারণে আমরা যারা এই ছোটোবেলায় এই নোটগুলো ব্যবহার করছি, কিছুদিন পরে দেখা গেছে এই কালারটা উঠে গেছে অথবা ছিঁড়ে গেছে। এই কারণে আর বাংলাদেশে কাগজের নোট ব্যবহার করে এখন, এই পলিমার নোট আর বাজারে আসেনি। এটা দুই হাজার সালে অস্ট্রেলিয়া থেকে প্রিন্ট দেয়া একটা নোট, এ আমি আমার নিজের সংগ্রহে রেখে দিছি। কিন্তু এটা যদি আপনি কিছুদিন ব্যবহার করেন এটার কালার উঠে যাবে। এটা যেহেতু অ্যালবামে আছে তাই সুন্দর আছে, এটা একেবারে নতুন। এগুলো তো আসলে বাজারে আস ব্যবহার হয়নি, সব একেবারে নতুন নোট। এরপরে একই ডিজাইনের নোট, জাস্ট কালারটা মানে কাগজের নোট এটা, মানে এগুলো ছিল পলিমার, জাস্ট এই পলিমার নোটটাকে কাগজে রূপান্তর করা হয়েছে, তাছাড়া আর কোনো পরিবর্তন হয়নি। এটা হচ্ছে দশ টাকার নোট। আর এগুলো হচ্ছে একটা জার্মানের আর একটা হচ্ছে রাশিয়ার নোট। এই নোটগুলো নিয়ে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। এগুলো একশো বছরের বেশি পুরাতন, মানে একশো বছরের আগের নোট।